ঈদের ছুটি শুরু হওয়ার দিন সকাল থেকেই রাজধানী ছেড়ে গ্রামে ফেরা মানুষের ভিড় বেড়েছে মুন্সিগঞ্জের মাওয়া প্রান্তের পদ্মা সেতুর টোল প্লাজার এলাকায়। বৃহস্পতিবার ভোর থেকে ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে যানবাহনের চাপ। মোটরসাইকেলের পাশাপাশি যাত্রীবাহী বাসের চাপ লক্ষ্য করা গেছে। তবে এখন পর্যন্ত সড়ক পথে যানজট কিংবা ভোগান্তি না থাকায় উৎসবের রঙে স্বস্তি হাসি ফুটেছে মানুষের মুখে। এদিকে ঈদযাত্রা নির্বিঘ্ন করতে পদ্মা সেতুর মাওয়া প্রান্তে টোল প্লাজার এলাকায় ৭টি বুথে আদায় করা হচ্ছে যানবাহনের টোল। তবে মোটরসাইকেলের জন্য বরাবরের মতোই এবারও রয়েছে আলাদাভাবে টোল নেওয়ার ব্যবস্থা। দেশের দক্ষিণবঙ্গের প্রবেশদ্বারে মুন্সিগঞ্জের লৌহজং উপজেলা পদ্মা সেতুর এবারও ঈদযাত্রায় পদ্মা সেতুর স্বাভাবিক সময়ের তুলনায় বুধবার টোল আদায় বেড়েছে। পদ্মা সেতু কর্তৃপক্ষ জানান, বৃহস্পতিবার সকাল ৮টা থেকে গত ২৪ ঘন্টায় টোল আদায় হয়েছে ৪,০৯,০৬,১৫০ টাকা। এ সময় উভয় প্রান্তে চলাচলের করেছে ৩৭,৪৬৫টি যানবাহন। মাওয়া প্রান্তে হয়ে পদ্মা সেতু পাড়ি দিয়েছে ২৪,০০৯টি যানবাহন। জাজিরা প্রান্তে দিয়ে পাড়ি দিয়েছে ১৩,৪৫৬টি যানবাহন।
খুবই ভালো লাগছে। যাওয়ার পথে কিছুটা জ্যাম ছিল, তারপরও আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই আসছি এবং ভালোভাবে বাড়িতে যাইতে চাই, যাতে আত্মীয় স্বজন পরিবারের সাথে ভালোভাবে ঈদ করতে পারি।
ঈদে তো বাড়ি যাওয়ার অনুভূতিটা অন্যরকম, ভালো লাগছে। তো অনেক আগের থেকে এখন জ্যামটা কম আর কি, ভালো লাগছে আর কি, খারাপ না, ঠিক আছে আর কি।
সাদ্দাম মার্কেট। আমার বাড়ি হচ্ছে শরীয়তপুর নড়িয়া থানা। তো 10 দিনের ছুটি, 2 দিন আগেই চলে যাচ্ছি যে গরু কিনতে হবে। এখন আজকে আসার সময় তেমনটা জ্যাম নেই, এই টোল প্লাজা জ্যাম আর আপনার পোস্তগোলা ওইদিকে একটু হালকা পাতলা জ্যাম আছে। ওই।
আসলে অন্যান্যবার ঈদের থেকে এবার আরও একটু মানে স্বাচ্ছন্দ্য বোধ করে আমরা আসলে বাড়িতে যাওয়ার সক্ষম হচ্ছি, কারণ রাস্তাঘাটে প্রশাসনের খুব ভালো একটা সুশৃঙ্খলভাবে তারা চেষ্টা করতেছে। যদিও গাড়ির অনেক চাপ, কারণ অন্যবার গত ঈদের থেকে এই ঈদে গাড়ির প্রচুর চাপ, যেহেতু কুরবানির ঈদ, সবাই বাড়ি যেয়ে আসলে মা বাবার সাথে কিংবা গ্রামের নারীর টানে যে বাড়ি যাওয়া, সেই টানে সবাই আসলে মনে হয় বাড়ি চলে যাচ্ছে ঢাকা থেকে। তো এই কারণে একটু ওভার গাড়িগুলার চাপ একটু বেশি আছে। তারপরও রাস্তায় প্রশাসনিক দিক থেকে আমি অনেক ধন্যবাদ জানাই যে তারা অনেক মানে পরিশ্রম করে যাতে নির্বিঘ্নে সবাই বাসায় যেতে পারে, সেদিকে সবাই খুব মানে প্রচেষ্টায় কোনো ঘাটতি নেই, চেষ্টা করতেছে। ইনশাল্লাহ বাড়ি মনে হয় খুব ভালোভাবেই সবাই যায় ঈদ করতে পারবে ইনশাল্লাহ।
আর কোরবানি বলে কথা মানে হচ্ছে কোরবানি দিতে হবে। সবাইকে নিয়ে আনন্দ উৎসব করব। যেমন মেয়েকে নিয়ে যাচ্ছি, তার নানা বাড়ি যাব, আর নিজের বাড়িও অবশ্যই যাব।
তো আসলে আনন্দ খুব মজার, আর তার থেকে বেশি মজার হচ্ছে পদ্মা সেতুটা হওয়াতে, কারণ আমার নড়াইলে যাওয়ার আগে যে ভোগান্তি ছিল সেটা এখন নেই।
গ্রামে যাইতেছি, নানুর বাসায় যাব, বাসাতে।